সারসিনা মাদ্রাসা তথা কেন্দ্রীয় শাখার পক্ষ থেকে ফাজিল প্রথম, খুসুসি প্রথম, দাখিল নবম ও হিফজ বিভাগের নবাগত ছাত্রদের নবীন বরণ অনুষ্ঠান 2025 খ্রিস্টাব্দ। আজকের মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের আমরা যাকে সভাপতি হিসাবে গ্রহণ করে নিচ্ছি, সারসিনা আলিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য উপাধ্যক্ষ আমাদের মোহতারাম ভাইস প্রিন্সিপাল হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। মঞ্চ উপবিষ্ট রয়েছেন সারসিনা আলিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সহযোগী অধ্যাপক আমাদের মোহতারাম কুমিল্লা হুজুর মাদ্দাজিল্লুহুল আলী, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সাবেক কেন্দ্রীয় বিপ্লবী সফল সভাপতি আমাদের মোহতারাম ফয়রাবি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চ উপবিষ্ট খুসুসি জামাতের সম্মানিত নাজেম ও সদর আমাদের মোহতারাম লামনু হুজুর, হেফজ মাদ্রাসার সম্মানিত নাজেম আমাদের সম্মানিত নৈকাটি হুজুর সহ জাপানি হুজুর সহ বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় শাখার সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি নেতৃবৃন্দ, আজকে আমার সামনে যারা উপস্থিত হয়েছেন ফখরে কাফেলা। সময় সংক্ষিপ্ত বিদায় আজকে আমি আমার কথা সংক্ষিপ্ত করছি, যেহেতু মুআজ্জাজ মেহমান কথা বলবেন। আমি শুরুতে আপনাদের কাছে জানতে চাই, আজকের অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লেগেছে? সামনে পিছনে ডানে বামে সবাই থেকে একটি আওয়াজ আসুক, নারে তাকবীর। আপনারা কে কে খুশি হয়েছেন? নারে তাকবীর। আমি আপনাদের কাছে অনুরোধ যেটা করেছিলাম, আরেকটু সময় ধৈর্য ধারণ করবেন, যাতে করে আমাদের সুধীবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ, আমাদের শিরোতাজ আসাতেজায়ে কেরাম, ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেন আমাদের উপরে খুশি হন, আমাদের পরবর্তী ধাপ যেন এগিয়ে যাওয়ার সুযোগ হয়। সম্মানিত ছাত্র বন্ধুরা, আপনাদের কাছে আমাকে একটি বিষয় দেওয়া হয়েছে, একটি সুন্দর সমাজ বিনির্মাণে একজন আদর্শ ছাত্রের করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওয়া ক্বালা আইযান ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফি মাকামিন আখার, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমি আমার ভালোবাসার জায়গা থেকে আপনাদেরকে বরণ করে নিচ্ছি।
একটি প্রশ্নের জবাব দিচ্ছি। বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমি সেই এদেশের বর্ডার অঞ্চলগুলো যে জায়গা থেকে এই প্রতিষ্ঠানে আসতে 700 কিলোমিটার, 750 কিলোমিটার পথ বেয়ে ছারছীনা শরীফে আসতে গিয়ে আমি যদি হিসাব করে দেখি, 1, 2, 3, 100, 200, 500 প্রতিষ্ঠান আমার চোখের সামনে ভেসেছিল। কত রিসালি কামেল মাদ্রাসা দেখেছিলাম, কত ফাজিল মাদ্রাসা দেখেছিলাম, কত ইউনিভার্সিটি দেখেছিলাম, কত কলেজ দেখেছিলাম, কত প্রতিষ্ঠান সুনামের সাথে চলছে দেখেছিলাম। কিন্তু আমার হৃদয়ে একটি টার্গেট আমাকে সেই রংপুর থেকে শুরু করে আস্তে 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 বাংলাদেশের বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা পার হয়ে এই বরিশাল বিভাগ অতিক্রম করে আমার গন্তব্য কেউ থামাতে পারেনি। আমাকে এমন এক মহান অলির কদমে হাজির করেছেন, যারা আল্লাহর দরবারে কবুল হয়েছে, ঠিক কিনা বলেন?